গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। একটু আগে তোমরা দেখেছো যে আমি একটা বনুর সাথে একটা ধাঁধা নিয়ে ভিডিওটা করেছি। তো আমি এখন বনুটার সাথেই একটা ধাঁধা বলতে চাইছি, দেখি বনুটা ওই ধাঁধাটা বলতে পারে কি না। ধাঁধা নিয়ে যখন কথাই হচ্ছে, তো আমার এখন শখ হলো আর কি যে আমি একটা ধাঁধা বলি, দেখি আমার ওই বনুটা পারে কি না। বনুটার নামটা আমি বলছি না, কিন্তু ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর তাছাড়া তোমরা সবাই যদি পারো, উত্তরটা সবার জন্যই আছে, শুধু শুধু বনুর জন্য নয়, সবাই দিতে পারো, কোনো ব্যাপার না। তাহলে আমি দাদাটা বলি, তোমরা শোনো ভালো করে, মন দিয়ে ভালো করে শুনবে। জলে জন্ম জলে বাস, জলে পড়লেই সর্বনাশ। বুঝেছো? আরেকবার বলছি, জলে জন্ম জলে বাস, জলে পড়লেই সর্বনাশ। এটা কি হবে? তোমরা কে কে পারবে? যে যে পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, বা আমার ভিডিওটা নিয়ে তোমরা, আমি চাই যে আমার ভিডিওটা নিয়ে তোমরা একটা ভিডিও করো, ঠিক আছে? আমি জানি আমার আমার ভিডিও অনেকের কাছেই পৌঁছায় না, বা অনেকে আমাকে দেখে না, কেন আমি একদম ছোট তো, ছোট মানে মানে আমার আইডিটা একদমই ছোট, আর তোমরা সবাই অনেক উঁচুতে উঠে গেছো, তোমাদের কাছে তো আমরা কিছুই না। তা যাই হোক, মানুষ হিসাবে সবাই বড়, ঠিক আছে? সবাই সবাইকে সম্মান করাটাই সবচেয়ে বড় ব্যাপার। ওই ভিডিওর মাধ্যমে ওই সমস্ত ওইগুলো কোনো ব্যাপার না, এগুলো তো আমরা ধরো সবাইকে নিয়ে একটু আনন্দ করি, সুখে থাকি, ভালো থাকি, শান্তিতে থাকি, হাসি খুশি থাকি। যাই হোক বনু, যদি ভিডিওটা তোমার কাছে পৌঁছে থাকে তুমি কিন্তু অবশ্যই উত্তর দিও। টাটা।